নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। তা আজকে করব ঠাকুরের ভোগ রান্না, মা কালীর। আমাদের বাড়িতে মা কালী আছে, তাই মায়ের আছে ভোগ রান্না হচ্ছে। আজ অমাবস্যা, তাই আজকে মায়ের ভোগে দেব পঞ্চরত্ন পোলাও আর কাশ্মীরি আলুর দম। আপনারা এর আগে অনেকবার দেখেছেন, তবে আজকে আমার আলুর দমটা একটুখানি আলাদা। তা চলুন দেখা যাক কিভাবে করি। প্রথমে আলুগুলোকে তেলের মধ্যে ভেজে নেব একটু লাল লাল করে। আলুর মধ্যে একটু নুন হলুদ দেব। দেখুন আমার আলুগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি সব তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন দেব এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দেব কিছুটা সাদা জিরে। দিয়ে এইগুলো সব কটা তেলের মধ্যে সুন্দর করে একটুখানি ভেজে নেব। এর থেকে যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এবার সুন্দর করে মশলাটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব। এবার এর মধ্যে দেব টমেটো বাটা। টমেটোটাকেও একটু সুন্দর করে কষিয়ে নেবো, এর যতক্ষণে কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এবার দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব মশলা এক সুন্দর করে কষিয়ে নেব। আর দেব হচ্ছে কাজু বাটা।
এবার এই মশলাটা কষুক, তার মধ্যে একটা ভাজা মশলা করব, যাতে কাশ্মীরি আলুর দমে এই মশলাটা না দিলে হবেই না। তা চলুন এই মশলাটা ভেজে নিই। তো এর মধ্যে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে, সাদা জিরে, মৌরি, ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার এগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। আপনারা তো আলুর দম অনেকভাবে অনেক কিছুভাবে খেয়েছেন, ঠাকুরের ভোগে দিয়েছেন, তবে আমি যেভাবে আজকে বানাচ্ছি আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে বা সবাই খেয়ে ভালো বলবে। তো এই মশলাটা যখন আমার সুন্দর কষানো হয়ে গেছে তখন এর মধ্যে দেব কিছুটা টক দই আর দেবো কিছুটা চিনি। দই যখন দিয়েছি স্বাদটাকে ব্যালেন্স রাখতে হবে, তাই চিনি দিয়ে দিচ্ছি। আর সে ভেজে রেখেছিলাম যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি তার এক চামচ এখন দিচ্ছি, বাকি মশলাটা পরে দেবো। সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। কাশ্মীরি আলুর দম মানে একটু তেল বেশি লাগে, তাই একটু তেল বেশি দিয়েছি। দেখুন মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটাকেও মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। আমার আলুর দম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সে ভেজে রেখেছিলাম মশলাটা গুঁড়ো করে রেখেছি, এক চামচ দিয়েছি, বাকি যে মশলাটা ছিল এবার সেটা দিয়ে দেবো।
এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো আর দেবো ধনে পাতা কুচি। আলুটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কেন আলু তো অলরেডি ভেজেই নিয়েছিলাম, তখন হাফ সিদ্ধ হয়েছে, আর মশলার সাথে কষিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি ধনে পাতা কুচি। আর ঠাকুরের ভোগ মানে ঘি, ঘি ছাড়া তো ঠাকুরের ভোগ পরিপূর্ণ হয় না, তাই এখন শেষে দেবো কিছুটা ঘি। দেখুন কীরকম হয়েছে, অবশ্যই জানাবেন। আর আপনারা যে যেখান থেকেই দেখছেন মাকে বলুন সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তা চলুন আজকে এখন বানাবো আর আছে পঞ্চরত্ন পোলাও। তাহলে হয়ে গেছে আলুর দম। এবার ঠাকুরের ভোগের থালাটা সাজিয়েছি। এখানে বেগুন ভাজা দিয়েছি ভোগে, আলু ভাজা, উচ্ছে ভাজা, চাটনি, পায়েস, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি আলুর দম। এবার পোলাওটাকে তৈরি করে নেব। পোলাও তৈরি করার জন্য প্রথমে চালটাকে ধুয়ে নেব, গোবিন্দভোগ চাল। এবার চালটাকে দুবার ধুয়ে নিয়েছি। এবার একটা ঝাঁঝরিতে চালগুলোকে ঝরিয়ে নেব, যাতে সব জল ঝরে যায়। তা পোলাওটা বেশ ভালো ঝরঝরে হবে। তা 1 ঘন্টার জন্য রেখে দেবো। ততক্ষণ এখানে গাজর, বিনস কেটে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে ভাজা বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন, আর দেবো কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ। এবার সব একসঙ্গে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেব। তা আমার এটা ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইতেই তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল, আর দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। আপনারা চাইলে ইচ্ছে হলে পুরো ঘিয়েই করতে পারেন, তবে আমি এখানে শুধু ঘিয়ে করিনি, সঙ্গে একটু সাদা তেল দিয়েছি। আর দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা ফোড়নে। এটাকে একটু হালকা ভেজে নেব, নিয়ে এবার চালগুলো দিয়ে দেবো।
এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা আর হাফ চামচ আদা বাটা। দিয়ে এবার এটা তেলের মধ্যে একটুখানি হালকা ভেজে নেবো, এর কাঁচা গন্ধটা চলে যাবে। এবার চালটা যে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম ঝাঁঝরিতে, এবার সেই চালটা দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে চালটাকে 2-3 মিনিট নেড়ে নেব। মা যেন আপনাদের সবার মনে আশা পূর্ণ করে আর আপনারা সবাই যাতে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। আর আপনারা কে কোথার থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন, আর জয় মা বলে অবশ্যই লিখবেন কমেন্টে। মা আপনাদের সবার মনের আশা যাতে পূর্ণ করে। এখানে 1 বাটি চাল নিয়েছি, তাই এর মাপ মতো 2 বাটি জল নিয়ে নিচ্ছি, গরম জল। এই জলের পরিমাণটা সবসময় খেয়াল রাখতে হবে। কখনো আপনি যদি 1 কাপ চাল নেন, তার সেই পরিবর্তে আপনাকে 2 কাপ জল নিতে হবে। তা না হলে ভাতটা যদি গলে যায় তাহলে আর এটা খেতে ভালো লাগবে না। তাই জলের মাপটা সবসময় খেয়াল রাখতে হবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ব্যাস, ভাতটা দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সে গাজর, বিনস আর কাজু কিশমিশ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। সে ভেজে রেখেছিলাম গাজর, বিনস, কাজু কিশমিশ, সেটা দিয়েছি। আর দেবো কিছুটা ধনে পাতা কুচি, আর দেবো গোলাপ জল, কেওড়া জল, 2 চামচ গোলাপ জল, 2 চামচ কেওড়া জল। আর একটা জিনিস আপনাদের দেখানো হয়নি, এখানে আমি যে ভিডিওটা অন করিনি সেটা মনেই ছিল না। আমি যে খোয়া ক্ষীর দিয়েছিলাম কিছুটা আর জাফরান ভেজানো দুধ, সেটা দিয়ে দিচ্ছি।
ব্যাস, আমার পঞ্চরত্ন পোলাও কমপ্লিট হয়েছে। দেখুন কেমন হয়েছে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর একবার মা কালীকে জয় মা কালী বলে জানিয়ে যান। আশা করি আপনাদের সবার মঙ্গল হবে। তা আজ আসি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা। এখন এই ভোগ রান্নার পরে আমি মাকে এখন পুজো দেব।